হ্যালো গাইজ, আজকে আমরা শাওন আর আমি একটা জায়গায় বেরোচ্ছি একটু জরুরি দরকারে। তো আমরা বাড়ির ভেতরে তাড়াহুড়োর মধ্যে ইন্ট্রো দিতে পারিনি, তো রাস্তায় যেতে যেতে ইন্ট্রোটা দিচ্ছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন এখন স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, বাস স্ট্যান্ডে, বাসের জন্য ওয়েট করছি কখন বাস আসবে। তো চলেও এলো বাস, আমরা বাসেতে বসেও পড়েছি। আর এত গরম, আর শাওন খুব কোনো মতে একটা সিট জোগাড় করলো ওর আর আমার জন্য, না হলে তো এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা তো পসিবল ছিল না, খুবই কষ্ট আর প্রচণ্ড গরম সেই দিনকে। তো বাইকটা সেদিনকে নিতে পারিনি, একটু প্রবলেম ছিল বাইকটাতে। তো আমরা দুজন মিলে একটু গল্প করছিলাম, এটা সেটা দেখছি, আর দুজন মিলে হাসাহাসি গল্প একটু করছি। আর কী যে বকছি নিজেও এখন মাথায় নেই আমার, ভুলে গেছি কী বকছিলাম, ভাটই বকবো। তো আমরা এখন গন্তব্যস্থলে চলে এসেছি, তো যাচ্ছি এখন, প্রচণ্ড তাড়াহুড়ো, খুব
এখানে আসতে গিয়ে করে ফেলেছে লেট, আর একের পর এক মামা কল করছে, কল করে ওকে বকাবাধ্য করছে।
বিশাল বকেছে, বিশাল।
কিছু করার নেই, অনেক লেট করে ফেলেছ, দেখে হাট। তো গাইস যে কাজে বেরিয়েছিলাম সেই কাজ হয়ে গেছে, আর এখন যাচ্ছে হচ্ছে ওকে নিয়ে বিরিয়ানি খেতে, চিপ অ্যান্ড বেস্টে।
চিপ অ্যান্ড বেস্টে।
আর ওর বিরিয়ানি খেতে খুবই ভালো লাগে, এটা সবারই ভালো লাগে, এটা ওর কেন আমারও ভালো লাগে। তো অনেকদিন ধরে বলছিল বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তো আজকে খাওয়াচ্ছি।
হ্যাঁ, তোর ভালো লাগে না? তো আমি অনেকদিন বিরিয়ানি খাইনি, আজকে বিরিয়ানি খাওয়ার জন্য শাওনকে আমি খুব বলাবলি করছিলাম যে চল আমাকে নিয়ে যেতেই হবে। তো লাস্ট মানে শেষমেশ নিয়েই এলো একটা রেস্টুরেন্টে, মানে চিপ অ্যান্ড বেস্টেই নিয়ে এলো। তো খেলাম, আর সেটা আমাকে এটা সেটা তো চেটেই যাচ্ছে, বিরিয়ানি খাওয়া নিয়ে হাবজি গুবজি কথা বলছে, ভাট বকছে আর কি, রীতিমতো চাটন দিচ্ছে। আর একটা কি হাওয়া লাগিয়েছে, একবার ওর দিকে যাচ্ছে তো একবার আমার দিকে যাচ্ছে, এই পাখার কোনো ইয়েই নেই, প্রচণ্ড গরম লাগছে। আর আমি কি বলছি আমি এখন ভুলে গেছি সম্পূর্ণভাবে। তো আমি নিজেকে দেখে এখন নিজেই হাসছি যে কী বলছিলাম আমি খেপির মতো, পুরো পাগল লাগছে আর ঘেমে নিয়ে একসাথে। তো চলেই এলো লাস্ট শেষমেশ আমাদের বিরিয়ানি। তো বিরিয়ানি খাওয়া নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম, ঠিক আছে। তো শাওন আবার চামচ দিয়ে, আমি বলছি ভাই আমি বাঙালি, আমি হাত দিয়ে খাবো, তাই আমি এরকম করছিলাম ওই হাতটাকে নিয়ে। তো আমি আলু ঠালু একদম সেই ফুড ব্লগারদের মতো দেখাতে শুরু করে দিয়েছি যে এই যে আলু নরম নরম এসব বলছিলাম আমি ওখানে বসে বসে। আর আমি এতটা পরিমাণে দিয়েছে হাফ প্লেট বিরিয়ানি, ওরে বাপরে, আমি তো এটা থেকেই আমার অবাক হয়ে গেছি এবং পেট একদম ভরে গেছে এতটা পরিমাণে মানে বিরিয়ানি হাফ প্লেট। আর খুবই টেস্টি লেগেছে আমার কাছে, কিন্তু শাওনের কাছে নাকি এই বিরিয়ানিটা ভালো লাগেনি। অদ্ভুত লাগলো যে চিপ অ্যান্ড বেস্টে তো ভালোই বিরিয়ানি করে, কিন্তু ওর কাছে নাকি মোটামুটি এভারেজ লেগেছে বলছে। তো যাই হোক, যার মুখের স্বাদ তার কাছে, তাই না? আমার কাছে ভালো লেগেছে, ওর কাছে ভালো লাগেনি। তো সবার কাছে সবার মতো, এটা নিয়ে কোনো বলার কিছু নেই। পেট ভরেছে,
হ্যাঁ বেশি পড়ে গেছে।
ওভার হয়ে গেছে। মানে আমাদের কাছে এখন এই হাফ প্লেট বিরিয়ানিটাও যেন অনেক কিছু মনে হচ্ছে। বাপরে, পেটটা একদম দাদা।
পালাবো পালাবো চল।
ও কি বলছেন, ওর প্ল্যানিং হচ্ছে যে খানিকক্ষণ বসে থাক, দিয়ে পালাবো বিল না দিয়ে।
যাই ডগ দিয়ে সেটা বিশ্বাস করে। তো গাইজ আমরা আজকে যে কারণে বেরিয়েছি, কাজটা হচ্ছে খুব দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো দৌড়াদৌড়ির কারণে কি আমরা দাঁড়িয়ে একটা জায়গায় সুন্দর করে বসে যে একটু গল্প করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হচ্ছে না। আমরা কাজের ফাঁকে একটু বেরিয়ে এই যে রেস্টুরেন্টে খেয়ে নিলাম, দেখতে পেয়েছো। এখন আবার বেরিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। হ্যাঁ, অবশেষে বাড়ি ফিরতে পারছি। আর এখন একদম দুপুরবেলা, ভীষণ রোদ রাস্তাঘাটে।
প্রচণ্ড গরম, সব থেকে বড় কথা।
এটা না,
কে কে ময়না চায়ের দোকানে চা খেতে আসেন বলবেন। এখানে এই যেখানে ময়না চায়ের দোকান। তো গাইজ আমরা চলে এসেছি বাড়ি।
চল,
তা খুলুক আগে।
হ্যাঁ,
হ্যাঁ, কি গরম।
চল ভেতরে যা।
সারাটা দিন লাগবে বললি।
কেন মা, সারাটা দিন থাকলে তোমার বেশি ভালো লাগতো?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে মেয়েগুলো তোমাকে ডিস্টার্ব করতে পারছে না। আমার মা কিরকম সারাটা দিন লাগবে বললি, তাড়াতাড়ি চলে এলি।
এত তাড়াতাড়ি চলে এলি।
মা দেখে আনন্দ পেলো না আমাকে এরকম ঘেমে নিয়ে দেখে।
হয়তো আরে একটু হাত পা ছুঁড়ে বেশ বিশ্রাম করব, নিজের মনের মতো করে থাকবো, তোরা তাড়াতাড়ি চলে এলি।
কিরকম আমরা তাড়াতাড়ি এসেছি, মা তাতে আনন্দ পেলো না। না তোমার জন্য একটা বোতল নিয়ে এসেছি।
6টায় আসতে পারতিস তো, 6টায় আসতে পারতিস। একটা লোক বলেছিল না 6টা পর্যন্ত হবে,
দেখ 6টা পর্যন্ত হবে বলে 6টাতেই আমাদের আসতে হতো।
5টায়।
মা 8টায় এলে আরো বেশি ভালো হতো না?
হ্যাঁ
রাত 8টায় এলে আরো একটু বেশি ভালো হতো না?
না, ও একটু বেশি বাড়িয়ে বলছিস। 6টা বলেছিল না 6টায়।
আমার মা, আপনাদের মারা কিরকম হয় যে বাবা তুই তাড়াতাড়ি চলে এসেছিস, না না একদম ভালো হয়েছে বাবা, তোর শরীরটা ভালো আছে তো? আমার মা চলে এলি তাড়াতাড়ি, তাড়াতাড়ি তো দেরিতে আসার কথা ছিল না, তাড়াতাড়ি চলে এলি তোরা। মা আর খুশি হলো না, না গাইজ মা খুশি হলো না আমাদের দেখে। আমি তো ভাবলাম মাকে গিয়ে সারপ্রাইজ দেবো যে মা তাড়াতাড়ি চলে এসেছি, কি মজা, সেটা আর হলো না। আজকে এমন একটা বাজে গরম, মানে বর্ষাকালে একটা ভ্যাপসা গরম যেরকম হয় ঠিক ওরকম গরম, মানে ইয়ে শেখা।
হুম,
তুমি কি করছো? কারবার চৌথের জন্য চাঁদ দেখছো নাকি?
হ্যাঁ, এটা চাঁদ দেখছি ঘরের ভেতরে, দেখা যাচ্ছে নাকি দেখছি, দেখা যাচ্ছে তো, কত বড় চাঁদটা উঠেছে দেখা যাচ্ছে।
ও ঘরের ভেতরে, মা ঘরের ভেতরে চাঁদ দেখছে। সে যাই হোক, কিন্তু আজকে গরমটা কিরকম মা? আজকে যে গরমটা কিরকম
হুম, এইটা চাঁদটা দেখলাম আমি। দিয়ে গিয়ে কি করবো বলতো,
কি
কি করবো বল?
বলো?
একটা লঙ্কা একটা লেবু খাবো, দিয়ে খেয়ে গিয়ে শুয়ে পড়বো।
কেন?
নজর লাগবে না আমাকে।
বাবা, ভূতে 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 জানলা লাগিয়ে দিচ্ছে।
দেখেছিস জানলাটাও লাগিয়ে দিয়েছি, জানলা লাগিয়ে দিয়েছি, আমাকে কেউ দেখতে পাবে না, আর নজরও লাগবে না।
হুম, কিন্তু আজকে যে পরিমাণে গরম, মানে জল শুকোচ্ছে না, গাটা কিরকম একটা চিপচিপ চিপচিপ করছে, মানে প্রচণ্ড গরম। মানে অন্য সময় গরমটা কীরকম হয় যে একটা হয় না যে নর্মাল গরম থাকে, কিন্তু আজকের গরমটা অন্যরকম, একদম ফালতু একটা গরম। এই গরমটাতে একদম কিছু ভালোই লাগছে না, বিরক্ত লাগছে না।
কি সুন্দর গরমটা।
হ্যাঁ, মানে গাটা একদম ঘেমে চিপচিপ করছে, কোনো সময় একদমই বিরক্ত লাগছে। ছাদে গিয়েও শান্তি পাচ্ছি না, কোনোটাতে শান্তি নেই। ঘরটা মুছলে ঘরটাও মানে শুকোচ্ছে না। তুমি রাতের বেলাতে চাল পাচ্ছ?
হ্যাঁ, চাল খাবো।
কে কে আপনি?
ডন।
সারাক্ষণ এই তো আবার গিয়ে ক্রিকেট খেলে চলে এলি। হ্যাঁ, সারাক্ষণ ধরে খেলেই যাচ্ছিস, ঘুরেই যাচ্ছিস, তোরই তো মজা রে। কিরে
হ্যাঁ আসছে দাঁড়া।
আসতে দাঁড়া আবার কি সারাক্ষণ?
খেলতে গিয়ে যে কত কিছু তোর জন্য নিয়ে আসছি সেটা তো বললি না।
ইস, চুলগুলো একদম হাট রাবণ রাবণ হুমে দশনন রাবণ হুমে, হাট রাবণ রাবণ হুমে দশনন রাবণ হুমে।
আরে কালকে গিয়ে চুলগুলো কাটতে হবে যেভাবে হোক। খেলতে গিয়ে যে কত কিছু নিয়ে আসি।
কি ব্যাগের মধ্যে কি?
জলের বোতল।
কোথা থেকে? জঙ্গল থেকে
হ্যাঁ চুরি করে নিয়ে এসেছি।
চুরি করে? সে কি তোকে ধরে পেটালো না চুরি করতে গিয়ে?
আরে তোর নাম বললাম না, সঙ্গে সঙ্গে ছেড়ে দিল।
ও হ্যাঁ, আমার একটু পরিচিতি আছে।
দুটো মার বেশি দিয়ে পরে ছাড়লো।
দুটো মার বেশি দিয়ে ছাড়লো।
যে তোর নামটা ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। যে তোর নামটা বলো আমাকে মারলি তো আমি কার কি হই, আমি বললাম আমাকে মারলি তো আমি যে কার কি হই জানিস না।
কি কি?
যে তোর নামটা বললাম আবার ধরে এনে পিটালো।
মা তুমি রাতের বেলা চোখে দেখতে পাচ্ছ? তোর
চোখে লাইট লাগিয়েছি, তুই চোখে দেখতে পাচ্ছিস না? আমি যে চোখে লাইট লাগিয়েছি দেখ, ওই তো জ্বলছে আর নিভছে দেখ।
ওই দেখি লাইটটা চোখে।
হ্যাঁ দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এটা নিতে হবে। এইটাকে দিতে হবে।
তো কালকে আর ভিডিও এন্ড করা হয়নি, কারণ কালকে এত টায়ার্ড ছিলাম যে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম, আর পরে এন্ড করা পসিবল হয়নি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদেরকে যা দেখিয়ে দিলাম, বাবা, শাওন, ভাই, মা কী করছে। আর আমিও চুপচাপ বসেই আছি, এখনও আমার কোনো কাজ আসেনি, তবে আমার অর্ডার পড়তে পারে, মা অর্ডার করবে কাজে। তো চলো এখানে ভিডিওটা আজকের মতো এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমাদের এই ছোট্ট পরিবারটাকে অনেক বড় করে তোলো তোমাদের ভালোবাসা আশীর্বাদে। চলো টাটা।